কখনো তাপমাত্রা বাড়ছে তো কখনো তাপমাত্রা কমছে। বাংলার আবহাওয়ার এরকম মতিগতি দেখে এক প্রকার বেজায় বিরক্ত মানুষজন। বিগত কয়েকদিন ধরে একটু গরমের পর ঠান্ডা আবহাওয়ার অনুভূতি মিলছে। যদিও এই ঠান্ডা আবহাওয়ার স্থায়িত্ব বেশি দিন নেই বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। আর মাত্র কয়েক ঘন্টা তারপরেই বাংলার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের বিশেষজ্ঞরা। আর কয়েক ঘন্টার মধ্যেই পাকাপাকিভাবে বাংলা থেকে বিদায় নিতে চলেছে শীত। আর মাত্র 24 ঘন্টার অপেক্ষা, তারপরেই বাংলার প্রিয় ঋতু শীত বিদায় নিতে চলেছে। এদিকে আগামী 24 ঘন্টা পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই বাড়তে চলেছে। আপনি জানলে চমকে যাবেন, এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই হয়তো সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলে। তবে আবহাওয়া অফিস নতুন করে বেশ কিছু জেলার আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটবে বলে আশঙ্কা প্রকাশ করেছে। আজ থেকে আগামী 2 দিন অর্থাৎ 13 ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ বেশ কিছু জেলায় আবহাওয়ার বদল ঘটতে চলেছে। আগামী 72 ঘন্টায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আংশিক থেকে প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। গরম আবহাওয়া বৃদ্ধি পাবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন ও বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, কলকাতা, ঝাড়গ্রাম, দীঘা, তারাপীঠ এবং পুরুলিয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এই মরশুমের শেষে শীতের জোরালো ব্যাটিং এখনও চলছে রীতিমতো। যদিও এই সুখ বেশি দিন আর স্থায়ী হবে না। আগামীকাল থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করবে। উত্তর পশ্চিমের হাওয়ার বদলে পূবালি ও দক্ষিণা বাতাসের প্রভাব বাড়বে। তারপর আগামী বৃহস্পতিবারের মধ্যেই 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বাড়তে পারে, এমনটাই অনুমান করছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা। এবার চলুন দেখে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে শেষ পূর্বাভাসে।
আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। পরে 13 তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। এর পরের দিন 14 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই কটি জেলাতে আছে। এর সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুর জেলায়। 15 তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের প্রথম 4 দিন আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। পঞ্চম দিন মালদা জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে প্রথম দিন মানে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। আর ওয়ার্নিংয়ে বলা হয়েছে যে প্রথম 3 দিন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও কোনো সতর্কতা নেই। পরের দিন 13 তারিখ পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর পরের দিনও এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি এবং 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সকালবেলা হালকা কুয়াশার সম্ভাবনা আছে। আর আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। বৃষ্টিপাত 15 তারিখে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এই সময়ে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, সে কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তাপমাত্রা আগামী 24 ঘন্টায় কোনো পরিবর্তন হবে না। এরপরে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে ধীরে ধীরে। এই দক্ষিণ থেকে বাতাস প্রবাহিত হওয়ার কারণে উত্তরে বাতাস প্রবেশ করতে পারবে না, সেই কারণে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আমাদের আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।